আজকে দেখাবো ঈদের আনন্দে মিনি কক্সবাজারে কেমন পর্যটন বা কেমন দর্শনার্থীরা হয় এবং কি পরিমাণে ভিড় হয়। সত্যি অসাধারণ একটি জায়গা যেখানে শীত, বর্ষা, গরম সবসময়ই প্রচণ্ড পরিমাণে লোক হয়। এই প্রখর রোদের মধ্যেও এই ঈদে যত লোকের উপস্থিতি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। Hello everyone, welcome back to my another blog. আবার চলে আসলাম আমাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমরা চলে আসছি হালতির বিলে এবং হালতির বিলের কিছু সৌন্দর্য দেখাবো। এর আগে আমার অনেক ভিডিও রয়েছে হালতির বিলের, যে ভিডিওতে আমরা দেখেছি অনেক চারিদিকে অথই জলে পরিপূর্ণ, বাট আজকে আসছি একদম চারিদিকে শুধু একটুকু জলের ফোঁটা নেই। সো আজকে এই প্রখর রোদের মধ্যে আমরা বেরোইছি এবং হালতির বিলটা পরিদর্শন করব এবং হালতির বিলের চারিপাশটা ঘুরে দেখব কেমন লাগে। সো আপনারা যদি পুরো ভিডিও জুড়ে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে হালতির বিলের সৌন্দর্যটা কেমন রয়েছে। সো এর আগে আপনারা যে ভিডিও দেখেছেন যে চারিদিকে জলে একদম অথই সাগরে পরিপূর্ণ হয়ে যায় সেই দৃশ্য, আর আজকে দেখতে পাবেন জল ছাড়া এই বিলটা কেমন রয়েছে বা কেমন হয়, যেটাকে মিনি কক্সবাজার নামে পরিচিত যে বিলটি, সেই বিলটির কথাই বলছি আমরা। সো বন্ধুরা চলে যাচ্ছি, আর দেখছেন চারিদিকের ভিউটা এত সুন্দর আসে, চারিদিকে এত সুন্দরগুলো ভিউ আসে, ভিউগুলো দেখে সত্যি অসাধারণ লাগে এবং অনেক মজার একটা ভিউ আসে। যারা এই মুহূর্তে বিকেল করে যারা আসছেন এবং ঈদে দেখলাম অনেক লোকজন আসছে এবং প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে চারিদিকে। সো আমরাও সেই ভিড়ের সঙ্গী হয়ে আমরাও বেরিয়েছি আজকে সেই বিলটা পরিদর্শন করার জন্য এবং বিলটা ঘোরার জন্য। আমরা শুধু আজকে এই বিলটাই ঘুরবো এবং যে রাস্তাটা মাঠের মধ্যে দিয়ে যে রাস্তা চলে গেছে, রাস্তাটা এত সুন্দর এবং এই রাস্তাতে চারিদিকে জল থাকে, এই রাস্তাতে মানুষ চলাফেরা করে এবং এই রাস্তাটা দেখতে আসে, বা এটাকেই মিনি কক্সবাজার নামে পরিচিত। সো আমরা চলে যাচ্ছি সেই রাস্তাটা ধরে এবং চারিপাশের যে বাড়িগুলো রয়েছে, মাঠের মধ্যে যে বাড়িগুলা, এদের জীবনযাত্রা যে কেমন হয় সত্যি এটা অ্যাকচুয়ালি বলা বাহুল্য। তারা কীভাবে চলাফেরা করে, চারিদিকে কোনো কিছু নাই, জাস্ট একটু মাঠের মধ্যে কয়েকটা বাড়ি ঘর নিয়ে থাকে, সত্যি অসাধারণ লাগতেছে। এবং চারিদিকে ভিউটা বিকেলবেলা আসছিলাম, এত সুন্দর লাগতেছিল যা আপনারা যদি আসেন কখনো তখনই বুঝতে পারবেন এর সৌন্দর্যটা কতটুকু। আমি দেখলাম ঈদের মধ্যে অনেক লোকজন আসছে এবং অনেক ভিড়ও দেখলাম, প্রচুর লোকজন সব আসছে এবং তারা ঘোরাঘুরি করছেন এখানে। সো এর মতো এটুকু ছিল। পুরো ভিডিও জুড়ে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন আমাদের নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।